আমরা আসলে এমন একটা জায়গায় আছি যেখানে খুব ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটতেছে। সেটা হলো আপনাদেরকে দেখাই, মোবাইলটা দেখাই, দুইটা টাইম দেখাচ্ছে। একটা হচ্ছে একটা এক, এই যে দেখেন স্ক্রিনে দেখেন, দেখা যাচ্ছে না, আচ্ছা একটু এই যে দেখেন একটা এক লোকাল টাইম, আবার হচ্ছে ঢাকা টাইম হচ্ছে একটা একত্রিশ, বুঝছেন? এই যে এই মানে দুইটা টাইম দেখাচ্ছে মোবাইলে, একটা হচ্ছে লোকাল টাইমে হচ্ছে একটা এক, আর হচ্ছে ঢাকাতে হচ্ছে একটা একত্রিশ। তার কারণ হচ্ছে এটা হলো ইন্ডিয়ার খুব কাছাকাছি, যার কারণে এখানে আমাদের আধা ঘন্টার মতো টাইম ডিস্টেন্স হচ্ছে। আমরা বারবার কিছুক্ষণ পর পর হচ্ছে কনফিউজ হয়ে যাচ্ছি যে মাত্র দেখলাম দেড়টা বাজে, এখন আবার একটা একটা কিভাবে হয়। এই যে কারণ ও মানে ডিভাইসও আসলে কনফিউজ যে একবার এটা একবার ওইটা, মানে এটা হচ্ছে রোমিং করা তো, যার কারণে হচ্ছে ও যেটা যেখান থেকেই পাচ্ছে ওই টাইমটাই ও মানে পিক করতেছে। আর এখন হচ্ছে এই এই ভিউগুলো আছে, এই যে দেখেন এই ভিউগুলো আছে। আমরা কংলাকে আছি হচ্ছে আজকে সেকেন্ড ডে, মানে আজকে রাতটাও আমরা থাকবো ইনশাল্লাহ। হচ্ছে আগামীকালকে সকাল দশটার স্কোর ধরে আমরা চলে যাব, ঠিক আছে।